আরজি করে আবহে ফের আক্রান্ত চিকিৎসক নার্স। গতকাল রাতে রোগী মৃত্যুকে কেন্দ্র করে কামারহাটির সাগর দত্ত হাসপাতালে উত্তেজনা সৃষ্টি হয়। চিকিৎসক নার্সদের মারধরের অভিযোগ ওঠে রোগীর পরিজনদের বিরুদ্ধে এবং এরই প্রতিবাদে কর্মবিরতি জুনিয়র ডাক্তারদের। আন্দোলনে নার্সরাও। অধ্যক্ষের সঙ্গে বৈঠক, চিকিৎসক ও নার্সদের সুরক্ষা কোথায় এই প্রশ্ন। জুনিয়র ডাক্তারদের চিকিৎসায় গাফিলতিতে পাল্টা অভিযোগ করা হয়েছে রোগীর পরিবারের তরফ থেকে। আরজিকর আবহেই কিন্তু সাগর দত্ত হাসপাতালে ধুন্ধুমার কাণ্ড। হাসপাতালে যান স্বাস্থ্য সচিব, ঘটনাস্থলে যান জেলা শাসকও এবং ব্যারাকপুরের সিপিও। গতকাল রাতে রোগী মৃত্যুকে কেন্দ্র করে উত্তেজনা সৃষ্টি হয়। কামারহাটির সাগর দত্ত হাসপাতালে চিকিৎসক নার্সদের মারধর করা হয়েছে, রোগীর পরিজনদের বিরুদ্ধে এই অভিযোগ করা হচ্ছে। প্রতিবাদে কর্মবিরতি জুনিয়র ডাক্তারদের। কমলাক্ষ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে। কমলাক্ষ, কি পরিস্থিতি এই মুহূর্তে?
দেখো, এই মুহূর্তে sagar dutta medical college হাসপাতালে স্বাস্থ্য ভবনের শীর্ষ আধিকারিকরা তারা একযোগে বৈঠক করছেন। একদিকে স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা তিনি জুনিয়র ডাক্তারদের সঙ্গে নিয়ে প্রিন্সিপাল রুমে তাদের যে বৈঠক চলছে, জুনিয়র ডাক্তারদের যে দাবি দেওয়া সেই দাবি দেওয়া তিনি শুনছেন। অন্যদিকে স্বাস্থ্য ভবনের তরফ থেকে আমরা দেখলাম স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম তিনি যেমন এসেছেন, তার সঙ্গে সঙ্গে উত্তর চব্বিশ পরগনার জেলা শাসক তিনিও রয়েছেন, রয়েছেন ব্যারাকপুর কমিশনারেটের সিপি অলোক রাজোরিয়া। তারা একযোগে এই মুহূর্তে যে এমএসভিপির অফিস রয়েছে সেই এমএসভিপির অফিসে তারা সেখানে আলোচনা করছেন, গোটা বিষয়টি খতিয়ে দেখছেন। তার আগে ব্যারাকপুর কমিশনারেটের সিপি তিনি নিজে কিন্তু ঘটনাস্থল অর্থাৎ যে মহিলা ওয়ার্ডে গতকাল সন্ধ্যেয় এই ঘটনা ঘটে, কার্যত তাণ্ডব চালে চিকিৎসকদের উপরে হামলার ঘটনা ঘটে, সেই জায়গাটিতেও তিনি যান। সেখানে উপস্থিত যে রোগীরা রয়েছেন এবং স্বাস্থ্যকর্মী যারা রয়েছেন তাদের সঙ্গে কথা বলেন এবং এই মুহূর্তে এমএসভিপির সঙ্গে স্বাস্থ্য ভবনের শীর্ষ আধিকারিকরা, স্বাস্থ্য সচিব সহ এমনকি ভারপ্রাপ্ত ডিএইচএস তিনিও কিন্তু এই মুহূর্তে রয়েছেন, স্বপন সোরেন রয়েছেন, স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম রয়েছেন, উত্তর চব্বিশ পরগনা জেলা শাসক এবং ব্যারাকপুরের সিপি অলোক রাজোরিয়া, তারা একযোগে এই মুহূর্তে বৈঠক করছেন। সুতরাং বুঝতেই পারছো যে অত্যন্ত স্পর্শকাতর ভাবে এই বিষয়কে এই মুহূর্তে দেখছে স্বাস্থ্য দপ্তর। তার কারণ যে জোরালো দাবি উঠছে যে লাগাতার যে আন্দোলন হয়েছিল আরজিকর ঘটনার পর থেকে স্বাস্থ্য ক্ষেত্রে হাসপাতালে চিকিৎসকদের নিরাপত্তা এবং তাদের সুস্থ পরিবেশ চিকিৎসা করা সেটা দিতে হবে, সেই লাগাতার দাবিতে একদিকে যেমন লাগাতার আন্দোলন চলেছিল, তারপরেও নতুন করে সাগর দত্ত এই ঘটনা ঘটায় রীতিমতো কিন্তু এই মুহূর্তে অস্বস্তিতে স্বাস্থ্য দপ্তর এবং জেলা প্রশাসন। সেই কারণে জেলা প্রশাসনের শীর্ষ আধিকারিক এবং স্বাস্থ্য দপ্তরের শীর্ষ আধিকারিক, টপ মোস্ট আধিকারিক যারা রয়েছেন সকলে একযোগে কিন্তু এই মুহূর্তে সাগর দত্ত তারা বৈঠক করছেন। পরিস্থিতি কিভাবে মোকাবেলা করা যায়, জুনিয়র চিকিৎসকদের যে আন্দোলন বা তাদের যে কর্মবিরতি সেখান থেকে সেখান থেকে তাদেরকে সরিয়ে কিভাবে কাজে ফেরানো যায় সেই নিয়ে কিন্তু এই মুহূর্তে দু জায়গায়, একদিকে প্রিন্সিপাল রুম অন্যদিকে এমএসভিপি অফিস, দুই জায়গায় বৈঠক চলছে।
নজর রাখো, ধন্যবাদ।
অলরেডি আমরা এখানে সিকিউরিটি অডিট করা হয়েছে, অনেক ইস্যুস উপরে অলরেডি কাজ হয়েছে। গতকালে একটা ঘটনা হয়েছে, তার উপরে পুলিশ যথেষ্ট অ্যাকশন নিয়েছে, ইমিডিয়েটলি ইন্টারভিন করা হয়েছিল, চারজনকে অলরেডি আমরা অ্যারেস্ট করেছি। তাছাড়া সিসিটিভি ফুটেজ কালেক্ট করা হয়েছে, সিসিটিভি ফুটেজে দেখে যারা দোষী আছে, যাদেরকে কোনো ভায়োলেন্ট অ্যাক্টিভিটি দেখা হবে, তাদেরকে অ্যারেস্ট করা হবে। তাছাড়া ওই ঘটনায় কোনোভাবে পুনরাবৃত্তি না হয় তার জন্য কিছু রুলস অ্যান্ড রেগুলেশন, যেটা আমরা এসওপি বলি, সেটা আমরা এখানকার যারা অ্যাডমিনিস্ট্রেশনে আছেন, এমএসবিপি আর প্রিন্সিপাল, ওনাকে রিকোয়েস্ট করেছি, ওনারা ওই এসওপি একবার লে ডাউন করলে অ্যাক্সেস কন্ট্রোল, কে কোথায় কত পর্যন্ত যাবে সেটা সেটা সুনির্দিষ্ট করলে ওটা হেল্প হবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।